গত দুই তিন দিন আগে লালনের মাজারে মেলা হয়েছে, আপনারা কি খবর জানেন? নবীর আশেক দাবি করে হাজার হাজার মানুষ লালনের দরবারে গেল, ছেলে মেয়ে মিলেমিশে একাকার, যেন মনে হচ্ছে লালনের মেলা না, ওটা গাঞ্জা খাওয়ার আসর চলতিছে। এ জোরে বলেন, ছেলে এবং মেয়ে একসঙ্গে বসে গেছেন, কোন কোন মেয়ে যে বাবার পায়ে সেজদা করতেছে, নাউজুবিল্লাহ বলেন। বাবা আবার ওই মেয়েদেরকে বুকে জড়িয়ে ধরতেছে, কপালের মধ্যে চুমু খাচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। নিজেদের কাছে রাসূল দাবি করে মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি, পেছনে দেড় হাত চুল রেখে বলতেছে সুন্নাতি বাবরি, আমরা আশেকে রাসূল। অথচ গাঞ্জার আসর বসাইয়া লক্ষ লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়ে মনে মনে গাঞ্জা ওখানে প্রকাশ্য দেবালোকে সেবন হচ্ছে। একজন এসে বলতে আমরা তো গাঞ্জা খাচ্ছি না, সিদ্ধি করতেছি। কি করতেছে? সিদ্ধি। আবার গাঞ্জাতে সিগারেট একেবারে সুন্দর করে সিগারেট পেঁচাইয়া এইভাবে গোল করে মেয়ে মানুষ পর্যন্ত সিগারেটের টান দিচ্ছে আর বলতেছে এগুলো তো সিগারেট না, আমরা সিদ্ধি করতেছি, আর আপনারা যাকে গাঞ্জা বলেন এটা তো হারাম না, এটা জায়েজ। বলতেছে কেমনে জায়েজ হলো? বলতেছে কোরআনের মধ্যে দলিল আছে, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা? তে গাঞ্জাও তো একটা নিয়ামত। কি যুক্তি চিন্তা করে দেখছেন? গাঞ্জাও বলে আল্লাহর দেওয়া নিয়ামত, ওটা খাইয়া ওরা সিদ্ধি করতেছে। আর জেলা প্রশাসক সবাইকে ডেকেছে, ওই পীরের ওই লালনের এক ভক্ত যায় বলতেছে, স্যার গাঞ্জা যদি বন্ধ করেন লালনের মেলাই হবে না। আমরা কোন প্রশাসনকে বলতে চাই, যেই মেলা গাঞ্জা ছাড়া হয় না, ওই মেলা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, কুকুরের মতো জোড়া লেগে অশ্লীলতা ছড়াবে, এমন মেলা বাংলার জমিনে চলতে দেওয়া যায় না। গাঞ্জার মেলায় বাধা হয় না, পুলিশ যায় নিরাপত্তা দেয়, অথচ ইসলামী অনুষ্ঠানে বাধা হয়। এইরকম হাজারো বাংলাদেশে পীরের দরবার আছে। আমি হক্কানি পীরের বিরুদ্ধে বক্তব্য দেই না, তবে ভণ্ড পীরের দরবারে গিয়ে মুরিদারা ভণ্ডামি করে কি করে না? জোরে বলেন, আমি কি দুই একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদ উরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা বলেন, কথা বলেন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি?
কথা কন না কে? কে রে, কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? আর ওরা জিকির করতেছে হোকাহুকি কোতাকুতি, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু হতে পারে না। আর ওই লালনের দরবারও ভণ্ডামি চলে কি চলে না? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি কয়েক বছর আগে লালনের দরবারে ঘুরতে গিয়েছিলাম। ওই জায়গার মধ্যে যাবার পরে দেখি আশ্চর্য ঘটনা, একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনের মধ্যে পরে আছে চট, আর শরীরে পাঁঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি লক্ষ্য করে দেখি কিছু কিছু মানুষেরা যাইয়া ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে, ওই বাবার হাত পাগুলো ধরে ধরে সুন্দরী মেয়েরা টিপে দিচ্ছে। এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষকে ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়ে না হয়। এ জোরে বলেন। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলা, তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? এই কথিত আল্লাহর ওলিকে পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ করে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলি পেশাব করার জন্য চলে গেল। আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। আমি দৃশ্যটা দেখার পর আস্তে করে বাবার কাছে চলে গেলাম। এ কথিত আল্লাহর ওলি, আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, দয়া করে বলেন আপনি কেন পানি ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম এই পানি কোন পানি? বলে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। নবীর নাতি ইমাম হোসাইন পানি ব্যাগরে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
কথা কি বুঝতে পেরেছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হুসাইন পানি না পাওয়ার কারণে তুমি যদি সামনের জায়গার মধ্যে পানি না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ জোরে বলেন, এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। সামনে পানি ব্যবহার করে না, পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে পায়খানা করে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুর তো দূরের কথা, ওর বই ঘরের মধ্যে জায়গা দেবে না। বলবে যে তুমি পীরগিরি করবা, বাইরে যায় করো, দয়া করে ল্যাব খেতা নষ্ট করো না। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আশেকে রাসূল দাবি করে ইসলাম আর শরীয়ত বিরোধী যারা কাজ করে, এরা আশেকে রাসূল হতে পারে? এই বাংলাদেশের রবিউল আউয়াল মাস যখন চলে আসে, আমরা দেখি রবিউল আউয়াল মাসের বারো তারিখে কিছু মানুষেরা মাথার মধ্যে সবুজ কাপড় বেঁধে নবীর জন্মদিন পালন করে, মিছিল করে, র্যালি করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানেরা যখন কথা বলে, এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তারা কি আশেকে আসলে আশেকে রাসূল না আশেকে খিচুড়ি? এরা আশেকে হালুয়া রুটি খাওয়া আছে যেই দিন নবীর নামে মিছিল করে সেই দিন, আর সারা বছর খুঁজে পাওয়া যায় না। এরা প্রকৃত আশেকে রসুল নয়, প্রকৃত আশেকে রসুল হলো তারা যারা রসুলকে সারা জীবন পূর্ণ অনুসরণ করে। তাহলে চিৎকার করে বলেন, রসুলকে অনুসরণ করা কি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির জীবনকে অনুসরণ করে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা চমৎকার করে কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর আঠাশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সাত নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছেন সেটা তোমাদের করতে হবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমাদের দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল আমার নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে। এ যশোর মুসলমান, গভীর মনোযোগ। এই ছেলে, ক্যামেরার পিছে কিসের গল্প? আপনার ক্যামেরা লাগাইছেন, এখন বসেন দেখি।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করেন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কার মধ্য থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনার ভেতরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, আমাদেরকে হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলে বিপদ। এই ওয়াজ করলে কি, আমরা যদি বলি
ফ্যানের লাইন নিয়ে সমস্যা, ফ্যান বলছিলেন না।
তাহলে পাকা নিয়ে আসুন সবাই, একটু গলা কাকার দেন তো দেখে। লিল্লাহে তাকবীর। পেছন থেকে এখনো শব্দ আসে নাই। লিল্লাহে তাকবীর। এই শব্দ কি শেষ পর্যন্ত থাকবে? মাত্র কয়েক মিনিট আপনাদেরকে অনুরোধ করে বলবো, যার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে একটু মিল করে করে সবাই সামনের দিকে চলে আসেন, জমে জমে সামনের দিকে চলে আসেন। জি, এবং যারা দাঁড়িয়ে আছেন এই সুযোগে ভেতরে বসার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে সুন্নতি তরিকায় সালাম দিচ্ছি, আপনারা জবাব দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। সকলে পড়ি বালা গেল বিকামালিহি কাশাফাত জাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু।